হ্যালো ফ্রেন্ডস, গাছগাছালি ও বিভিন্ন সবজির উপকারিতা ও স্বাস্থ্য টিপস চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো হাতিশুঁড় গাছের উপকারিতা, অপকারিতা ও খাওয়ার নিয়ম সম্পর্কে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। হাতিশুঁড় গাছের অনেক উপকারিতা রয়েছে, যেমন এটি ক্ষত নিরাময়, চোখের সংক্রমণ এবং ফোড়া সারাতে সাহায্য করে এবং এর ভেষজ ব্যবহার রয়েছে। তবে এর অপকারিতা সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য খুব কম, কিন্তু ঐতিহ্যগতভাবে এর ব্যবহার সম্পর্কে সতর্কতা অবলম্বন করা উচিত। চলুন তাহলে হাতিশুঁড় গাছের উপকারিতাগুলো জেনে নিই। এক নাম্বার, ক্ষত নিরাময়। হাতিশুঁড়ের পাতার রস ক্ষত ও ফোড়া সারাতে ব্যবহৃত হয়। দুই নাম্বার, চোখের রোগ। চোখের কনজাংটিভাইটিস বা চোখ ওঠা রোগের চিকিৎসা এটি উপকারী। তিন নাম্বার, অন্যান্য ভেষজ ব্যবহার। ঐতিহ্যগতভাবে এটি জ্বর, হাড় ভাঙ্গা, মাসিক ব্যাধি এবং কিডনি সমস্যা সহ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। চার নাম্বার, অ্যান্টিসেপটিক। এর মধ্যে অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য রয়েছে বলে মনে করা হয়। চলুন তাহলে এবারে জেনে নেই হাতিশুঁড় গাছের অপকারিতাগুলো। হাতিশুঁড় গাছের অপকারিতা সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না, তবে যে কোনো ভেষজ উদ্ভিদের মতোই এর অতিরিক্ত ব্যবহার বা ভুল ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সবুজ ঘন লোমশ পাতা ও কাণ্ড থাকায় ত্বকের সংবেদনশীলতা বা অ্যালার্জির কারণ হতে পারে। এর বিষাক্ততা সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকার কারণে এটি ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুরা, হাতিশুঁড় গাছের উপকারিতা ও অপকারিতাগুলো জেনে নিলাম। চলুন তাহলে এবারে জানবো হাতিশুঁড় গাছের শিকড় খাওয়ার নিয়ম। হাতিশুঁড় গাছের শিকড়, এক চামচ মধু এবং কিছু কালো জিরা একটি পান পাতে রেখে যদি কোনো পুরুষ এটি নিয়মিত চিবিয়ে খান, তবে তার শারীরিক সক্ষমতা এতটাই বেড়ে যাবে যে পৃথিবীর কোনো নারী তাকে অপেক্ষা করতে পারবে না। এটি আপনাকে এমন শক্তি ও সহনশীলতা দেবে যা বিছানায় দীর্ঘ সময় ধরে আপনার কর্মক্ষমতাকে টিকিয়ে রাখবে। বন্ধুরা, হাতিশুঁড় গাছের অনেক উপকারিতা সম্পর্কে জানলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।